আমরা আয়া পড়ছি কেবল কারের কাছে, আমরা এখন কেবল কারে চড়বো। এই হচ্ছে কেবল কারের টিকিট। ঠিক আছে, এই তো সে কেবল কারে আয়া পড়ছি আমরা। হ্যাঁ, আমরা কেবল কারে আয়া পড়ছি। হ্যাঁ, আমরা কাছাকাছি আয়া পড়ছি কেবল কারে। হ্যাঁ, খুব কাছাকাছি আয়া পড়ছি, আমরা এখন উঠবো। হ্যাঁ, আমরা এখন ভেতরে ঢুকে পড়ছি।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি ওইখানে যাও।
হ্যাঁ, তুমি এনে খারাপ।
হ্যাঁ, দাঁড়িয়ে দাও।
ছবি তুলছে আর কি, যদি কোনো সমস্যা টমস্যা হয়।
তোমার জায়গা আছে না?
আর একটা জায়গা ফাঁকা আছে।
আরো ফাঁকা আছে, দুজন আনবা নাকি আনো? ওই সাইডে বসলে তো কিছু দেখা গেল নি।
এই যে আমরা ফাঁকায় পড়ে গেলাম।
এই তো আমরা শুরু করছি।
কেন আপনি ঘুরেন ঘুরেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে
আর আমরা ঘুরে দেখা যায়।
ভালো করে দেখি।
আমরা শুরু করেছি উপর দিকে ওঠা।
ভিডিও করেন তো, ভিডিও করেন,
ভিডিও করতেছে,
সুন্দর করে ভিডিও করেন।
ভিডিও করতেছে।
আমরা এটা শেষ মাথায় গেছিলাম, ওই যে ওই উপরটাতে গাড়ি নিয়ে।
হ্যাঁ,
এখন বৃষ্টি হচ্ছে ওখানে।
কত নিচে আছে এই জায়গাটা।
এই দেখেন কত নিচে আছে, দেখেন না।
এই তো আমরা উপরে উঠতেছি। এই যে সাইড আর একটা ক্রস করছে আমাদেরকে।
লিফটে উঠতে কত কষ্ট।
নামতে নামতে সহজে নামে।
লিফটে এখানে স্লো চলতেছে, এখন স্পিডে চলবে।
ভাল লাগে
উল্টো দিকে থাকে।
এটা কি তারটায় আপডাউন করতেছে না এটা চাকায় আপডাউন করতেছে?
ও পাহাড় সিঁড়ি আছে,
এটা এখন ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে কি? ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে।
ওই দেখেন আমরা ওই রাস্তায় গেছিলাম, ওই যে ওই রাস্তা দিয়ে গেছিলাম।
তারটাই না?
গাড়ি যাচ্ছে যে রাস্তা দিয়ে,
হ্যাঁ, ওই রাস্তা দিয়ে আমরা ওই ভুলে ওই রাস্তা দিয়ে উঠছিলাম।
ওরাও গেল তো বৃষ্টির জন্য।
হ্যাঁ, এই যে এই পানিটা নিচে পড়তেছে, সিঁড়ি দিয়ে সুন্দর দেখা যায়। এই পানিটা পাথরের সাইড দিয়ে পড়তেছে।
কতক্ষণ লাগবে উঠতে? উপরে ওটা উঠে তো শেষ।
না, মাঝখানে আবার ইয়ে আছে, স্টপেজ আছে।
ও টপিস আছে।
ওই যে সামনে স্টপিস আছে।
ঝর্ণার পানি।
ওখানে নামি একটা হাঁটি হুটি করবেন।
হ্যাঁ, আমরা ভেতরে।
না না,
এই তো আয়সা, ও আয়সা
এটা হলো মেন রাস্তা।
এই যে রাস্তা দিয়ে আমরা চলাফেরা করলাম, তখন ঘুরলাম।
এইটা তো গেলাম তখন।
হ্যাঁ,
গাড়িটা গাড়ির আলাদা, এটা তো রাস্তা, এটা রাস্তা মজা আলাদা।
মজা আলাদা। সেই পাহাড়ে উঠছি, যতগুলা যায় অতগুলো ফের আসে।
যতগুলো যাচ্ছে বললেই তাই সবে মানুষ কি কমতেছে
যাচ্ছে, নামতিছে তো অনেক, তো নামতেছে।
এটা পানির লাইন না?
এই সংযোগটা মনে হয় এটার সঙ্গে অ্যাডজাস্ট আছে।
পাহাড়টা বোধহয় এই প্রতি কাটছে, এই জায়গাটা কাটিয়ে একটু ফাঁকা করে দিয়েছে।
এখানে গাছগুলো কাটে ফাঁকা করে দিচ্ছে।
হ্যাঁ, গাছগুলো কাটিয়ে ফাঁকা করে
ওই গাছগুলো না বলে।
ওষুধ মারা মনে হয় যে সাইডের গাছ।
আমি সে আসিছিলাম 2008 সালে,
ওরে বাবা রে, অনেক আগে।
আর এই আসলাম 2024-এ আসলাম। হিসাব করো এখন।
324।
এটা নামা রাস্তা।
ঠিক আছে।
আমরা আইসাই আসছিলাম, যে মাসে রোজার মাসে আসছিলাম, ঈদের পরের দিন আসছিলাম না, ঈদের দিন আসছিলাম।
ঈদের দিন।
ঈদের দিন আসলাম।
এখনো তো ভিড়, তাহলে ঈদের মধ্যে আরো কত ভিড়।
ওরে ওরে বাবা,
ওরে বাবা, খড়কুপড়া দেখলেন না, মানে সিরিয়াল ওই টিকিটের নিতে 3 ঘন্টা লাগছে সময়।
সিরিয়াল 2 ঘন্টা।
ওই জন্য তো ওটা করলাম যে তুই এই তাক বক করতেছিস, 3টার সময় তোর ইয়ে আছে, টিপ আছে,
ওই যে এখানে চীনাদের
লিফটে উঠতে চাইতেছে না,
ইয়া করার জায়গা, ওইটা অনেক বড়,
গাড়ি কেমনে উঠবে?
না, গাড়ি ওঠার রাস্তাটা তো এত আবার না, একটু ঢালু করা আছে।
এবাদত করে।
ওই যে ওই যে ওই যে গাড়ি ওঠে রাস্তা, এই যে এই যে এই যে এটা দিয়ে উঠছি আমরা।
হ্যাঁ, গাড়ি ওঠার রাস্তা এটা, হ্যাঁ, এটা গাড়ি ওঠার রাস্তা।
আমরা এটা দিয়ে উপরে উঠছিলাম।
আস্তে আস্তে খালি উঠতে থাকে নাকি?
এই আইসাক ধরো, আইসাক ধরো, আইসাক ধরো, আইসাক ধরো।
মুর্শিদের মতন।
আনন্দ।
আনান ভয়েতে লিয়ে ধরে আছে, কার ধরে আছে?
না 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 না, আমি ভিডিও করতেছি তো।
ও ভিডিও করি তো যাও।
ওই যে ওইটাও
এই যে এখানে বেড়ানোর জায়গা আছে, এই যে জায়গাটা।
এই সাইডে হল না কেন? সুন্দর লাগিছে এই জায়গাটা।
এই যে জায়গাটা।
এই জায়গাটার নামছি আমি, এই জায়গাটার ছবি তোলা আছে আমার আদিমা।
এখানে মানে
স্টপিস।
হুম।
বৃষ্টি উপরে।
বৃষ্টি আছে একেবারে কোনো সারা কথা।
এই জায়গায় বৃষ্টি বেশি হয়, জ্ঞান থেকে বৃষ্টি বেশি হয়, কি জন্য এখানে মেঘ বাড়ি লাগে, এত উঁচু এটা।
আমরা যেদিন আসলাম ওইদিন বৃষ্টি ছিল না, দেখেন বৃষ্টি অনেক ইয়া। ওখানে এসে
এটা হলো স্টপিস।
কেউ যদি নামে তো এখানে নামে যাবে।
হ্যাঁ,
এই কাঁচা কি লাগিয়ে গেল কেন?
এটা একটা স্ট্যান্ডে আছি আমরা, স্টপিস।
কেউ নামলে নামবার পারে, আমি কি করবে?
নামলে দরজা খুলে গেছে, নামলে বেড়াইতে ইচ্ছা হলে আশপাশে বেড়ানোর জায়গা আছে, বেড়াবে।
তখন এটা চলে যাবো।
আবার এসে উঠবেন এটি, এখানে এসে উঠবেন, টিকিট তো কাটাই আছে আপনার, টিকিট তো কাটাই আছে।
আবার একটা
দুষ্ট। হ্যাঁ
এই
যা, যা, তোকে বাইর করে দিচ্ছি, যা।
তাই তো বিয়ে।
হ্যাঁ, আবার টান দিচ্ছে।
স্টেশন পার হয়ে গেছে, দরজা লাগে গেছে।
হ্যাঁ, অটো তো।
অটো।
থাকতে এখানেই, আমি তোমাকে এখানেই দিয়ে যাই।
হানান ভয় লাগিচ্ছে নে?
আমু
ভয় লাগিচ্ছে?
ভয় করে সেই মধ্যে কি ভয় লাগিচ্ছে না?
হানান আর ভয় করছে, হানান জিয়া জোরে চাপে ধরছে।
না, এরকম ইয়া লাগে না।
আমরা যে কত উপরে আছি আমরা এখন নিজেই বলতে পারবো না যে কত উপরে আছি আমরা।
পাহাড় ওই একই মাপে আছে পাহাড়, মানে নিচ থেকে পাহাড়ের যে দূরত্বটা এটা এক মাপে আছে।
হ্যাঁ।
না, অনেক উঁচু নিচে আছে। আর দেখেন নিচে কিচ্ছু দেখা যায় না এখন, ওই যে বসে দেখেন।
হ্যাঁ, নিচে শুধু কুয়াশা এখন।
আর দেখেন মামি নিচের সড়ক দেখেন।
হ্যাঁ, দেখলে তুমি হার্ট অ্যাটাক করবে থাকো।
না, কিচ্ছু হচ্ছে না।
কিচ্ছু হচ্ছে না। আইসাকে দিয়ে যাবো।
ওই যে খেলে না সব, ওই যে দড়ি দিয়ে সাগরের দড়ির মতো ফেলে দেয়, ওগুলো দেখে আমি গাই রে মা কি সাগরের মধ্যে নামতিছে।
ওই তো পায়ের দড়ি লাগে
সাগরে নামছে।
না,
সাগরে তুমি নামেনি, ওর তখন সর্দি লাগাইছিল।
ওই তো নামছে। না না, এই ভয় দিয়ে হ্যাঁ,
এই নামছে।
ওই আবার যাবে।
আমার বেটির কোনো ভয় নাই, আমার বেটির কোনো ভয় নাই, ও ভয় বলতে কিছু বুঝিচ্ছে না।
কি?
ওই আবার মাম দেখতে যাবে।
আহা, যা হবে তাহলে।
এ ভয় বলতে কিচ্ছু নাই, দেখো কি অবস্থা, লাফালাফি করে।
কেন
আরে আচ্ছা,
এই সব খেয়ে যাবো এখানে। মা তুমি হাতগুলো ঢাকে না।
গাড়ির চাকার মধ্যে হাত দিয়ে গেঞ্জি
হাত ঢুকে দেবে, ওটি কালীপুর আছে,
কোন গাড়ির চাকা হাত ঢুকাইছিল?
ওই পার্কিং এ মানুষের গাড়ি থামানে গাড়ি ঘুরতে ঘুরতে হাত ঢুকে দিচ্ছে।
মানুষের গাড়ি। বাতাস হচ্ছে বা বৃষ্টি,
বেটি ধরো,
দিক ধরা লাগবে না, মুখ মুখ শুকিয়ে যাচ্ছে রে।
ঘুরুক একটু,
কিছু দেখা যাচ্ছে না, একবারে ঘন কুয়াশার মধ্যে বেরিয়ে পড়ছে আমরা,
কিচ্ছু দেখা যায় না।
এখানে কিছুই দেখা যায় না। এখানে গাড়িলে ওঠার চাইতে এটাই সুবিধা বেশি,
হ্যাঁ,
দেখা তো সুন্দর যাচ্ছে,
ওর খুব রিস্ক, ওটা
গাড়িলে ওঠাটা প্রচুর রিস্ক।
গাছগুলো কত সুন্দর।
ঠিক আছে,
ওটার সাথে নামার রিস্কটা বেশি।
হ্যাঁ, আর ওটারও রিস্ক আছে, আপনি কি মনে করেন গাড়ির গিয়ার?
ওটা তো মনে করেন যে ইয়ে হইতেছে, নামার বেলা আরো রিস্ক।
এই অফিস কত দূর উপরে গেছে।
এটাও কি স্ট্যান্ড নেই?
এখানে এটাও স্ট্যান্ড।
মনে হয়। হ্যাঁ,
বন্ধ কিছু দেখা যায় না।
হ্যাঁ, আর একটা স্ট্যান্ডে এসে পড়ছি আমরা।
কুয়াশা ছাড়া কিছু নাই। হ্যাঁ, দ্বিতীয় স্ট্যান্ড ঢুকে গেছে। এখানে দিবে না,
ভিডিও করতেছে না?
ভিডিও তো হচ্ছেই।
এখানে স্টপেজ দিবে না।
হ্যাঁ ভিডিও করে আমি এই যে ভিডিও করতে পারতাছি না, এই যে পিছন থেকে ভিডিও করে কেন?
হ্যাঁ, আরে করা যাবে, তুমিও পিছন দিক ঘোরো, সমস্যা কি?
না ঘুরলে তো
হ্যাঁ, তুমি ওই ভয়েতে ধরে আছে সেটা না কয়।
আরো আছে, আরো আছে।
ভয়ের ভাব তো আছে।
হ্যাঁ, ওর ভয়ের ভাব ভেতরে আছে, এটা কয় না, কয় আমি ভিডিও করতে পারতেছি না।
না এমনি
যে আখির মা ভয়েতে বাইরে পারে না, সে আখির মায়ের ভয় কাটে গেছে আজকে।
না, এগুলো তো দেখার মতো জায়গা, এখানে ভয় করলে হয়।
হ্যাঁ, আমার পিটি ভয় করে, দেখো তো কত বড় মানুষ ভয় করে, দেখো তো
তোমার পিড়িতে কাজেই ভয় নাই।
এখানে এসে আরো অনেক উপরে ওঠে।
হুম,
আমরা যে কত কিলোমিটার উপরে আছি নিজেই পর করি।
এখান থেকে এখানে থাম্বাটা তাও দেখা যাবে।
হ্যাঁ, প্রচুর কুয়াশা।
বাংলাদেশ খুঁজে পাইছে?
হ্যাঁ, দেখো আমার বেটি,
বৃষ্টি না শীত,
বৃষ্টি
বৃষ্টি কুয়াশা দুইটাই।
দুটাই দুটাই একবারে।
বৃষ্টিও আছে, বৃষ্টিও আছে।
হ্যাঁ, বৃষ্টিও আছে এই জায়গাটা, বৃষ্টি বেশি হওয়ার কারণে তো বললাম না মেঘ বাড়ি লাগে জায়গাটা।
কিচ্ছু দেখা যাবে না।
হ্যাঁ।
Jangan nampak nah kau ambil video.
Video কোন তারা কোন আইনি। হ্যাঁ, তারা লাম্পা লাঞ্চম তারা লাম্পা এনে।
Sebelah sana weh, Nan.
হ্যাঁ,
Kau ambil sebelah sana weh. Sana boleh nampak. Sebelah sini kau tak nampak lah.
আর নাম কি প্রথম আসছো?
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, এখন নাম দিছে একটু।
এখন নাম
আমার প্রথম হারমানের প্রথম, বাইয়ের প্রথম।
আমি আর আগে আসছি কিন্তু এটাতে উঠিনি, আমাকে বাস উঠছে একবার ডাইরেক্ট উপরে, বসে আনছিল যে
ওঠেন নেই। ও,
ওটাই হলো একদম শেষ মাথা, মানে এটা নাম দিচ্ছি আর কি,
2008-এ বস একবার আমাকে উঠেছে।
এই খানটাই হলো শেষ কথা।
একদম শেষ।
Memang tak boleh buat apa kan, hujan sini.
বৃষ্টি না হলে দেখা গেল না সামনে কি আছে না আছে। দেখেন মাল না
আর ভেতরে আছে আমাকে রাতে কাওয়ান আছে, খালেক ভাই আছে, এই যে খাদিজা আছে।
আমরা কি ওখানে নামে ঘুরতে হইতো নাকি?
হ্যাঁ, খাদিজা কি খাওয়া ভয় লাগে না? কোনো ভয় নাই। এটা আয়সারে কোনো ভয় নাই।
খালি দেখো না ঘুম ধরেছে, চুপচাপ আছে।
দেখো কি অবস্থা, আয়সারে কোনো ভয় নাই।
বাইরে ঘুরতে গেলে চুপচাপ।
ধরো ধরো ধরো, আয়সারে কোনো ভয় নাই।
মা
এই যে ঘুরে জায়গা চলে এসেছে।
আমরা কি এটা নামবো নাকি এই জায়গায়?
হ্যাঁ, এখানে নামান।
হ্যাঁ, তাহলে আমাকে স্ট্যান্ড আয় পড়ছে, আমরা নামবো এখন। হ্যাঁ, পৌঁছে গেছি আমরা।
কত স্পিড আছে এই জায়গায় বোঝা যায়। আমাদের 2 ঘন্টা সময় দিবে না, তাড়াতাড়ি নেমে হবে।
ধরো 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 ধরো, নামো নামো নামো। আমরা এখন নামবো। ওকে, আমরা এ পড়ছি এখন গেন্টিং। এই সেই গেন্টিং। কিন্তু ভাগ্য খারাপ, আজকে বৃষ্টি হচ্ছে, আমরাও আসিছি আর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আমরা এখন নামতেছি নিচে। এই দেখো কত ধরনের রেস্টুরেন্ট আছে আর ভেতরে। মার্কেট, আর ভেতরে কেনাকাটা করা যায়, সমস্যা নেই।
Ticket counter. শেষ।
আমি এটা
হ্যাঁ,
এটাও সুন্দর লাগে।
এটা চড়বা?
এই না না, এটা সুন্দর লাগতেছে।
চলো। উপরে ছাদ তো কালার করা, লাইটিং করা আছে। এটা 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 চড়া যাবি।
এটা চড়া যাবি, ওই তো ওটা চড়া যাবি।
আগে এগুলো ছিল।